Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা 3 জানুয়ারি 2024-এর দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্সে কী কী রয়েছে দেখে নেব, যেগুলো আগত ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ত্রিপুরা জেল পুলিশ লিখিত পরীক্ষা ছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাদের সাহায্য বা সহায়তা হবে। তাহলে দেরি না করে আমরা আজকের দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে নেব। প্রথম প্রশ্নে রয়েছে 1 নম্বরে, 2023 ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? এখানে অপশন ওয়ানে দেওয়া রয়েছে 65, অপশন টুতে রয়েছে 65, 59 বা 52। উত্তর হয়ে যাবে 65 লক্ষ কোটি টাকা। এরপরের প্রশ্ন 2 নম্বর, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং হোম গার্ডসের নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে বিবেক শ্রীবাস্তব, মনোজ সিনহা, জয়দেব পানিগ্রাহী, বিরাজ সেন। সঠিক উত্তর আমরা দেখে নেব। উত্তর হবে বিবেক শ্রীবাস্তব। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 3, গণসূর্য নমস্কারের আয়োজন করে গিনেস রেকর্ড গড়ল কোন রাজ্য? অপশন দেওয়া রয়েছে কেরালা, উত্তরাখণ্ড, গুজরাট, গোয়া। সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। এরপরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 4-এ রয়েছে, কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন ফেলিক্স তিসেকেদি? এর এখানে অপশন দেওয়া রয়েছে পোল্যান্ড, কঙ্গো, চিলি, মেক্সিকো। সঠিক উত্তর হয়ে যাবে কঙ্গো। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর 5-এ রয়েছে, ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল চালু করা হলো কোথায়? অপশন দেওয়া রয়েছে বৃন্দাবন, অযোধ্যা, কানপুর, লখনৌ। সঠিক উত্তর হবে বৃন্দাবন। বৃন্দাবন কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। এরপরের প্রশ্ন দেওয়া রয়েছে, কোন গাড়ি কোম্পানির নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন গোয়াঙ্গো লি? এখানে দেওয়া রয়েছে সুজুকি, জাগুয়ার, টিভিএস, কিয়া ইন্ডিয়া। সঠিক উত্তর হবে কিয়া ইন্ডিয়া। এরপরে প্রশ্ন, প্রশ্ন নম্বর 7-এ রয়েছে, পাওয়ার গ্রিড কর্পোরেশনের চেয়ারম্যান ও ম্যানেজিং ডাইরেক্টর পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে রবীন্দ্র কুমার তিয়াগি, অসিত বৈশ্য, সমীরণ ভট্ট, কেউই নন। সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্র কুমার তিয়াগি। এরপরের প্রশ্ন রয়েছে প্রশ্ন নম্বর 8-এ, কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন অশোক বাসনী? এখানে অপশন দেওয়া রয়েছে Axis bank, city bank, Kotak Mahindra bank, SBI bank. সঠিক উত্তর হয়ে যাবে কোটাক মহিন্দ্রা ব্যাংক। ভিউয়ার্স, এরপরে প্রশ্নটিতে আমরা দেখব কি রয়েছে। প্রশ্ন নম্বর 9, রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাঝি বিরাট, রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাঝি বিরাস শিরোনামে বই লঞ্চ করলেন কোন রাজ্যের রাজ্যপাল আরিফ মোহাম্মদ? অপশন দেওয়া রয়েছে কেরালা, কর্ণাটক, তেলেঙ্গানা, মহারাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্নটি আমরা দেখে নেব। প্রশ্ন নম্বর 10, কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে পুনরায় নিযুক্ত হলেন দুর্গাশঙ্কর মিশ্র? অপশন দেওয়া রয়েছে রাজস্থান, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব। সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ।
ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।